আজকে আমাদের ইন্ডিয়ান ট্রাক বাংলাদেশে যাচ্ছে না বলে আমরা আমাদের বাচ্চা কাচ্চা স্কুল ফি দিতে পারি না। গাড়িটা বাংলাদেশে যাচ্ছে না বলে আমার বাড়িতে চুলায় আগুন জ্বলতেছে না।
বাংলাদেশে গাড়ি যাচ্ছে না, তাই সংসার চলছে না তাদের। ভুটানের গাড়ির পাশাপাশি ইন্ডিয়ান ট্রাকও যেতে দিতে হবে, সেই দাবিতে ভুটানের গাড়ি বন্ধ করে ভারতীয় ট্রাক চালকেরা বিক্ষোভ দেখালেন ফুলবাড়ির স্থলবন্দরের সামনে। সংসার চলছে না, স্কুলে যেতে পারছে না বাচ্চারা, তাই ঘরের বউ বাচ্চাদের টেনে নিয়ে সামিল করলেন প্রতিবাদে। টানা বিক্ষোভ চলার জেরে অচল হয়ে পড়ে যান চলাচল, ফলে পুলিশ বিক্ষোভকারীদের আটক করতে বাধ্য হয়। Siliguri র ফুলবাড়িতে ভারত bangladesh সীমান্তে সকাল থেকেই এই নিয়ে অশান্তি। পাথর নিয়ে ভুটানের ট্রাক ঢুকছে বাংলাদেশে, কিন্তু ভারতীয় ট্রাক চালকেরা সেই সুযোগ পাচ্ছেন না। ভুটানের প্রায় এক হাজার ট্রাক রোজই পাথর নিয়ে বাংলাদেশে গেলেও ভারতীয় কোনো ট্রাক পাথর রপ্তানির ক্ষেত্রে সুযোগ পায় না। এর ফলে আর্থিক সংকটে পড়েছেন ভারতীয় ট্রাক চালক এবং মালিকেরা। বিগত সাত দিন যাবৎ ভারতীয় ট্রাক চালকেরা ফুলবাড়ি সীমান্তে এই নিয়ে অবস্থান বিক্ষোভ করছেন। সাত দিন আগে ভুটানের ট্রাক আটকে দিলে পুলিশ এসে তাদের হটিয়ে দিয়েছিল। এরপর Siliguri র মেয়রের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠকের পর ট্রাক চালকেরা তখন অবরোধ তুলে নিয়েছিল। সেই সময় মেয়র গৌতম দেব আশ্বাস দিয়েছিলেন যাতে ভারতীয় ট্রাক চালক এবং মালিকেরাও রপ্তানির ক্ষেত্রে সমান সুযোগ পায়। কিন্তু সাত দিন কেটে গেলেও সেই কথা মতো কোনো কাজ হয়নি দেখে ফের বিক্ষোভে সামিল হলেন ভারতীয় ট্রাক চালকেরা। এদিন এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ফুলবাড়ি ভারত bangladesh সীমান্তে। খবর পেয়ে সেখানে যায় নিউ Jalpaiguri থানার পুলিশ। বিক্ষোভকারীদের সরিয়ে দিতে গেলে তাদের পরিবারের সদস্যদের সঙ্গে বচসা বেঁধে যায়। এরপর পুলিশ বেশ কয়েকজনকে আটক করে গাড়িতে তোলে।
আমরা আমাদের বাচ্চা কাচ্চা স্কুল ফি দিতে পারি না। আজকে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে। দুঃখের কথা বলতে এই ছেলেটা আমি ছয় মাস ধরে স্কুল ফি দিতে পারি না। আমার ছেলেটা যে স্কুলে পড়ে ওই স্কুলে স্কুল লেট ফি হচ্ছে ডেলি বিশ টাকা করে লেট ফাইন। দুঃখের বিষয়, গাড়িটা বাংলাদেশে যাচ্ছে না বলে আমার বাড়িতে চুলায় আগুন জ্বলতেছে না, আমার বাচ্চাটা স্কুল ফি দিতে পারি না। আর বারবার করে পুলিশ এখানে আমাদেরকে বারবার করে পুলিশ ধমকি দিচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ভুটান গাড়ি পঞ্চাশটা হবে না, স্লট বুকিং পঞ্চাশটা হবে না, ততক্ষণ আমরা গাড়ি ছাড়বো না। বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো প্রত্যেকটা ট্রাক মালিকের বাচ্চা কাচ্চা। আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এই প্রত্যেকটা ট্রাকের উপরে নির্ভরশীল। বউ বাচ্চা থেকে শুরু করে বাচ্চার স্কুল ফি, আমাদের বন্ধন লোন থেকে শুরু করে সবকিছু আমাদের ট্রাকের উপরে নির্ভরশীল। তাই আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসি যাতে আমাদের ইন্ডিয়ান ট্রাকটা বাংলাদেশে যায়, আমরা কিছু পয়সা রোজগার করে আমাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পড়াতে পারি এবং আমাদের সংসারটা চালাতে পারি। তাই আমরা আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে রাস্তায় নিয়ে আসি, উপায় নেই। আজকে আমার ছেলেটা স্কুলে গেলে আগে বলে তোমার স্কুলের ফি, ইয়ে, স্কুল ফিটা দাও। আমি কোথা থেকে দিব? আমার গাড়িটা বাংলাদেশে চার মাস ধরে যাচ্ছে না, আমি কোথা থেকে পয়সা দিব?